আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে খুবই সহজ এবং অল্প সময়ে তৈরি করা যায় এমন একটি নাস্তা রেসিপি করে দেখাবো। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন আজকে আমি তৈরি করে দেখাবো মিনি মোগলাই রেসিপি। তো এই মোগলাইটি তৈরি করার জন্য প্রথমেই আমি 1 কাপ পরিমাণ প্যাকেটের আটা নিয়েছি। এখন এই আটাতে দিয়ে দিব হাফ চা চামচ লবণ, 1 চামচ চিনি ও 2 থেকে 3 টেবিল চামচ রান্নার সয়াবিন তেল। এবার সবগুলো উপকরণকে আমি হাতের সাহায্যে মেখে নিব। আর মেখে নেওয়ার সময় আমি যেভাবে ডলে ডলে মেখে নিচ্ছি ঠিক সেইভাবে আপনারাও মেখে নেবেন, কারণ এতে করে মোগলাই খুব সুন্দর মচমচে হবে। এবার আমি স্বাভাবিক তাপমাত্রায় পানি দিয়ে একটি ডো তৈরি করে নিব। আর ডোটি তৈরি করার জন্য আমি পানি একবারে না দিয়ে অল্প অল্প পরিমাণে দিয়ে তৈরি করে নিব। আমরা বাসায় যে সাধারণত পরোটা তৈরির জন্য ডো তৈরি করি সেই রকমই একটি ডো তৈরি করে নিব। আমি প্যাকেটের আটা দিয়ে মোগলাইটি তৈরি করেছি, আপনারা চাইলে ময়দা দিয়েও তৈরি করতে পারেন। আটা পানি দিয়ে মেখে নেওয়ার পর আমি আরও 3-4 মিনিট এইভাবে ডোটি মথে নেব। আমার ডোটি তৈরি করা হয়ে গেছে। এবারে এই ডোয়ের উপর সামান্য একটু তেল দিয়ে আমি ডোটি রেখে দিব 5 থেকে 10 মিনিটের জন্য। আর এর ফাঁকে আমি মোগলাইয়ের ভেতরে দেওয়ার জন্য পেঁয়াজ, মরিচ ও ডিম রেডি করে নিব। মোগলাইয়ের ভেতরে দেওয়ার জন্য এখানে আমি 2টি পেঁয়াজ কুচি করে নিয়েছি আর নিয়েছি 2টা কাঁচামরিচ লাল ও সবুজ কালারের। এবারে পেঁয়াজ ও মরিচগুলোতে লবণ দিয়ে একটু মেখে নিব, এতে করে পেঁয়াজ ও মরিচ একটু নরম হবে। পেঁয়াজ ও মরিচ লবণ দিয়ে মেখে নেওয়ার পর এবারে এখানে আমি দিয়ে দিব একটি বড় সাইজের ডিম। এখন আমি পেঁয়াজ ও মরিচগুলোর সাথে ডিমটি খুব ভালোভাবে ফেটে নিব। যেহেতু আমি মিনি মোগলাই রেসিপি তৈরি করে দেখাচ্ছি, তাই এই উপকরণ দিয়ে আমি 2টি ছোট সাইজের মোগলাই তৈরি করে দেখাবো। আপনারা চাইলে বড় সাইজের একটা মোগলাই এই উপকরণ দিয়ে তৈরি করতে পারবেন। আমার ডিম ফেটে নেওয়া হয়ে গেছে। এবারে আমি যে ডোটি তৈরি করে রেখেছিলাম সেই ডো থেকে 2টি ভাগ করে নিব। একটি ভাগ দিয়ে আমি এখানে মোগলাই তৈরি করে দেখাচ্ছি। ছোট একটি ডো দিয়ে আমি একটি রুটি তৈরি করে নিব। আর এই রুটিটি একটু পাতলা করে তৈরি করে নিতে হবে। রুটি বেলার সুবিধার্থে আমি সামান্য একটু আটা ছিটিয়ে দিয়ে রুটিটি তৈরি করে নিচ্ছি। এই নাস্তাটি এত দ্রুত তৈরি করা যায় যে আপনার বাসায় যদি কোনো মেহমান আসে তাহলে কিন্তু মেহমানকে বসিয়ে রেখেও এই নাস্তাটি তৈরি করতে পারেন। আর আমরা বেশিরভাগ সময়ই কিন্তু হোটেল থেকেই মোগলাই পরোটা কিনে এনে খাই, সেগুলোর চাইতে কিন্তু বাসাতে স্বাস্থ্যসম্মতভাবে তৈরি করে খাওয়াই ভালো। আর যেহেতু এটা করতে বেশি সময় লাগে না, তাই বাসাতেও যদি বাচ্চারা বায়না ধরে তাহলে কিন্তু ঝটপট এটি তৈরি করে দিতে পারবেন।
আমার রুটি তৈরি করা হয়ে গেছে আর রুটিটি তুলনামূলকভাবে একটু পাতলা করে তৈরি করে নিয়েছি। এবার এই রুটির উপর আমি যে ডিম ও পেঁয়াজ মরিচগুলো ফেটে রেখেছিলাম সেগুলো থেকে অর্ধেকটা দিয়ে দিব। রুটির মাঝ বরাবর আমি মেখে নেওয়া ডিমটি দিয়েছি আর সাইডে একটু ফাঁকা রেখেছি, এতে করে মোগলাই ভাঁজ দেওয়ার পর ডিমগুলো বের হয়ে যাবে না। এবার আমি মোগলাইটি ভাঁজ দিয়ে নেব। এভাবে দুই সাইড থেকে দুটি অংশ প্রথমে আমি জোড়া লাগিয়ে দিব। আর একটু খেয়াল রাখতে হবে যাতে এক পার্টের উপর আরেকটি পার্ট সামান্য একটু উপরে থাকে। এবারে আমি অপর দুটি অংশ ঠিক একইভাবে জোড়া লাগিয়ে নিব। আর মোগলাইটি তৈরি করার পর বেশি দেরি করা যাবে না, সাথে সাথেই কিন্তু এটি ভেজে নিতে হবে। মোগলাইটি ভেজে নেওয়ার জন্য আমি এখানে একটি ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি। আর তেল মিডিয়াম গরম হলে আমি মোগলাইটি দিয়ে দিব। মোগলাইটি ভেজে নেওয়ার সময় প্রথমে আমি মিডিয়াম হিট দিয়ে আগে তেলটি গরম করে নিব, তারপরে মিডিয়াম টু হাই হিটে আমি পুরোটা মোগলাই ভেজে নিব। তবে কোনো অবস্থাতেই প্রথমেই তেল খুবই হিট করা যাবে না, তাহলে কিন্তু মোগলাইটি দেওয়ার সাথে সাথেই উপরের অংশটি পুড়ে যাবে। আমি মোগলাইটি এপিট ওপিট লাল করে ভেজে নিব। আর আরেকটি মোগলাই যেটি তৈরি করব একই প্রসেসে আমি সেটিও তৈরি করে নিব। আমার মোগলাইটি ভাজা হয়ে গেছে। এবারে একটু এইভাবে কাত করে ধরে তেল ঝরিয়ে নিয়ে আমি মোগলাইটি তুলে নিচ্ছি। মোগলাই যেহেতু গরম গরমই খেতে হয়, তাই আমি গরম অবস্থাতেই মোগলাইটি কেটে নিচ্ছি। আর কেটে নেওয়ার সময়ই দেখুন মোগলাইটি কতটা মচমচে হয়েছে তা বোঝা যাচ্ছে। আমি মোগলাইটি মাঝ বরাবর কেটে নিয়ে তিনটি অংশে ভাগ করে নিচ্ছি। আপনারা চাইলে পিসগুলো ছোট কিংবা বড় করতে পারেন। আর সত্যি কথা বলতে কিন্তু মোগলাইটি খেতে অনেক মজা হয়েছিল। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে অবশ্যই বাসায় চেষ্টা করবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলের আরও সহজ নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।